নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে ড্রাগন ফুলের রূপ দেখছো তো হালকা, এটা পূর্ণ রূপ হবে রাত্রিবেলায়। তো আজকে তোমাদের বলবো এই ফুলটা ফলে পরিণত হয়ে যাওয়ার পর আমাদেরকে কি পরিচর্যা করতে হবে যাতে এই ফুল থেকে যে ফলটা হবে সেটা কাণ্ডের মধ্যে ধরে রাখবে, ঝরে যাবে না। এটাই হচ্ছে মূল বিষয়। আর ফুল থেকে ফল হওয়ার যে মাঝের যে পর্ব, পরাগ মিলন বা পলিনেশন আমরা কেন করব, সব কিছুই থাকছে, সাথে থাকো। আজ থেকে পনেরো দিন আগে ছোলার দানার মতন ছোট ছোট ফুলগুলো এসেছিল। ছোট ছোট ছোলার দানার মতন যখন ফুলগুলো আসে তখন তার গায়ে পিঁপড়ে আসে কেন জানো? ওর গায়ে একটা মিষ্টি রস পাওয়া যায় ওদের। তো সেই পাপড়ির মধ্যে মিষ্টি রসটা খেতে আসে, খেতে এসে কোনো কারণে ওই পাপড়িগুলো কাটা পড়ে যায়। তখনই পাপড়িগুলো ফাঙ্গাসে আক্রমণ করে এবং শুকিয়ে যায়, হলুদ হয়ে যায়। তাই এদের হাত থেকে আমাদেরকে বাঁচাতে হবে। তো ওই পিঁপড়েদের হাত থেকে বাঁচানোর জন্য আমরা কি করব? তো প্রথম অবস্থায় আমরা হলুদ দিতে পারি বা গন্ধ পাউডার দিতে পারি বা গ্যামাক্সিন দিতে পারি বা অন্যান্য হামলা ওস্তাদ এগুলো দিতে পারি, অনেক কিছু দিতে পারি, জলের ফোয়ারা দিতে পারি, মানে আর এছাড়াও অন্যান্য যে কৌশলগুলো আছে সেটা Hobby Of Sulekha-তে আছে, সেটা তোমরা চাইলে দেখে নিতে পারো। তো দর্শক বন্ধু, এইভাবে আস্তে আস্তে যখন বড় হতে লাগলো তখন কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়েদের আগমন থাকে। একটাই একটা ভয় যে পিঁপড়েরা আসলেই হয়তো ফুলটা শুকিয়ে যাবে, তার জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ফুলটাকে বাঁচাতে হবে। ফুলটাকে যদি না বাঁচাই তাহলে ফুল থেকে ফল হবে কি করে? আর ফুল থেকে ফল হওয়ার একটা ঘটনা হচ্ছে পরাগ মিলন, সেটা কিভাবে করতে হয় না করতে হয় সেটা আমরা পরবর্তীতে আমি তোমাদের দেখাবো। পরাগ মিলন মানে স্ত্রীস্তবকের সঙ্গে পুংস্তবকের একটা মিলন ঘটানো হয়, যার জন্য ফুল থেকে ফল হয়। এবারে আমাদের প্রশ্ন হলো, এই ফুল থেকে যখন ফল হলো সেই ফলটাকে আমরা কিভাবে কাণ্ডের মধ্যে ধরে রাখবো? মানে প্রতিটা স্টেপ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দর্শক বন্ধু, তাই প্রত্যেকটা স্টেপেই আমাদেরকে কিন্তু সেইভাবে পর্যবেক্ষণ করতে হবে, খাবার দিতে হবে। তো এই অবস্থায় আমরা পিঁপড়ে হাত হাত থেকে তো বাঁচালাম, তারপরে এই ফলটাকে বড় করব, বড় করে ধরে রাখতে হবে কাণ্ডের সঙ্গে। এবার আমরা কি খাবার দেবো? এবার বলবো আমরা কি খাবার দেবো। খাবার দিতে হবে বোরন। আমি বোরনের সঙ্গে জিঙ্ক দিই আর কপার দিই। এটা গুঁড়ো পাওয়া যায় ডাস্ট, সেটা আমরা এক লিটার জলে দুই গ্রাম গুলে কিন্তু গোড়াতে দিয়ে দিতে হবে। গা কাণ্ডের গোড়া মানে মানে গাছের গোড়াতে শিকড়ের যে যেখান থেকে গাছটা উঠে এসছে সেই মাটিটা খুঁড়ে দিয়ে দিতে হবে। ব্যাস, এটাই হচ্ছে একমাত্র মোক্ষম খাবার। আর নাইট্রোজেন গঠিত কোনো খাবার এই সময় দেওয়া যাবে না। এই সময় দিতে গেলে তোমাদের অনেক কিছু আরও কিছু দিতে হবে, সেটা কি দিতে হবে পরেরটাই আমি জানাবো। তবে দর্শক বন্ধু একটা কথা বলবো যে পিঁপড়ের হাত থেকে বাঁচানোটা একান্ত দরকার। তাই এই পিঁপড়ের হাত থেকে বাঁচানোর উপায়গুলো আমার সব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এবার বলবো পলিনেশন জিনিসটা কি। তার আগে বলি একটু জল ব্যবস্থাটা। জলটা কখন দেবে? জলটা অবশ্যই সন্ধ্যার পর দেবে, কারণ দুপুরবেলা রোদের তাপে ওরা ওদের দেহটা খুব গরম থাকে, তাই সন্ধ্যার পর দেবে, একদম পুরো স্নান করিয়ে দেবে আর মাটিটা ভিজিয়ে দেবে। এই জল গেল। এবার বলবো যে ও যতটা পারবে শেডের মধ্যে রাখার চেষ্টা করবে। গ্রিন নেট বা যে কোনো কাপড় দিয়ে ওপরেরটা মোটামুটি দু মাসের মতন তোমাদের শেডটা দিয়ে দিলে ওরা একটু শান্তি পাবে। প্রচণ্ড তাপমাত্রা, এই তাপমাত্রার হাত থেকে ওদেরকে রক্ষা করতে হবে, না হলে কিন্তু ওদের কাণ্ডটা হলুদ হয়ে যাবে। আর হলুদ কাণ্ড হলে কিন্তু সেখানে আমাদেরকে আবারও একটা কেমিক্যাল বা জৈব পদার্থ প্রয়োগ করতে হবে। সেটা কি করতে হবে অবশ্যই পরপর থাকছে, তোমরা দেখতে থাকো। আর আজকে বলবো পলিনেশন জিনিসটা কি। এবার বলবো রাতের অন্ধকারে কেন পলিনেশন করব। পলিনেশন করার একটাই সুবিধে, কিভাবে পলিনেশন করতে হয় সেটা পরের পর্বে তোমাদের দেখাবো। একটাই সুবিধে যে ফলটা বড় হবে এবং ফলটা টেকসই হবে, মানে ফলটা কাণ্ডের সঙ্গে ধরে রাখবে পলিনেশনটা করলে, এবং ফলটাও মিষ্টি হবে। এবার তোমরা বলতে পারো যে বাণিজ্যিক হিসাবে তারা কি করে, তারা তো পলিনেশন করে না। হ্যাঁ, তাদের একটাই ব্যাপার, তারা একটা তিন হাজার টাকা লিটার একটা হরমোন প্রয়োগ করে, যা যেটা প্রয়োগ করলে মানে ফলটার আকারটা বেশি বড় হয়ে যাবে এবং ফলটা কাণ্ডের মধ্যে মানে ধরে রাখবে, ধরে রাখার একটা শক্তি পাবে। এই দুটো কারণেই কিন্তু তারা তিন হাজার লিটার পার লিটার সেটা কিনে অ্যাপ্লাই করে। কিন্তু সেইটা যদি আমরা খাই দীর্ঘদিন, তাহলে কিন্তু আমাদের ক্ষতি হতে পারে। তাই বলবো দর্শক বন্ধু, আমরা যারা ঘরোয়াভাবে চাষাবাদ করছি ফল ফুল সবজি, তারা কেন আমরা ওই হাজার তিন হাজার টাকা লিটারে আমরা কেন হরমোন প্রয়োগ করব। হাতে করে যদি আমরা সুবিধা পাই তাহলে কেন আমরা পয়সাও বা খরচ করব, কেন বা আমাদের পেটের অসুখ করব। তাই বলবো দর্শক বন্ধু যে পলিনেশন বি মাস্ট, পলিনেশন করতেই হবে। পলিনেশনের বাংলা হচ্ছে পরাগ মিলন। পরাগ মিলনটা হচ্ছে এই যে ফুল, এই ফুলের মধ্যে স্ত্রী স্তবক আর পুংস্তবকের মধ্যে মিলন ঘটানো। মিলন হলে কিন্তু ফুল থেকে ফল হয়ে যায়। এই এই সব নিয়ে আমি গত বছর খুব সুন্দর তোমাদের ব্যাখ্যা দিয়েছি, এবছরও তাই আমি আবারও ব্যাখ্যা দেবো। যারা নতুন করছো তাদের তো সুবিধা হবে। আজকে এইটুকুই। জাস্ট পলিনেশন কেন করব সেটা তোমাদের বোঝাতে পেরেছি আশা করে। তোমরাও কিন্তু পলিনেশন অবশ্যই করো।
মোট আটটা ফুল এসেছিলো, আটটার মধ্যে তিনটে নষ্ট হয়ে গেল আর পাঁচটা ফুল আছে। এবার তো যে খাবারটা দেয়া হলো, তারপরে অবশ্যই কেমন হবে তোমাদের আপডেট দেবো। আজকে একটা কথাই বলবো যে হবি অফ সুলেখার দ্বিতীয় চ্যানেল হচ্ছে hobby of Sulekha vlog channel. সেখানে সুলেখা ম্যামের পারিপার্শ্বিক এবং পারিবারিক সব কিছুই আনন্দ সেখানে শেয়ার করা হয়। ছেলের বিয়ে রিসেন্ট হলো, প্রত্যেকটা মুহূর্ত ওখানে শেয়ার করেছি। দর্শক বন্ধু, যদি ইচ্ছে হয় দেখার তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, দেখবে এবং মিষ্টি মিষ্টি কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের কেমন লাগলো। আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে, নতুন রূপে। সব সময় এগিয়ে চলছে হবি অফ সুলেখার চ্যানেল। তোমরা এতদিন ভালোবেসে এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে গেছো, আর এইটুকুই বলবো যে তোমরা আছো বলেই আমি আছি। অনেক অনেক ভালো ভালোবাসার শুভেচ্ছা। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সকলে খুব খুব ভালো থেকো এবং আনন্দে থেকো। আজকে আসি, আবারও দেখা হবে পরের একটা সুন্দর ভিডিওতে।